প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশের প্রয়াত অর্থনীতিবিদ আনু মোহাম্মদ সাহেব সম্পর্কে কিছু কথা বলতে চাই। আনু মোহাম্মদ সাহেব প্রয়াত হয়েছেন 17 মাস আগে। না হলে কিন্তু আমরা তাকে রাস্তায় শুয়ে পড়তে দেখতাম। দেশের স্বার্থবিরোধী কোনো চুক্তি এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারত না। তিনি নেই, তিনি প্রয়াত। এখন তার আত্মা কি বলছে? নিউ মুরিং টার্মিনাল ইজারার সঙ্গে চুক্তির সঙ্গে যারা জড়িত তারা যেন দেশ থেকে বেরোতে না পারে। আনু মোহাম্মদ বেরোতে না পারে মানে পালাতে না পারে। কেন তিনি হঠাৎ এই কথা বললেন? সরকারের এখন শেষ সময় আর 10-12 দিন আছে। এই সময় আনু মোহাম্মদ সাহেব আবার ফিল্ডে, আনু মোহাম্মদ সাহেবের আত্মা আবার সবার সামনে চলে আসলো। সে আনু মোহাম্মদ শারীরিকভাবে তিনি নেই, কিন্তু তার আত্মা তো পৃথিবীতে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, যমুনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। কখন সুযোগ বুঝে কি কথা বলা যায়। এখন সুযোগ, এখন তাকে আর সরকার কিছুই করতে পারবে না। তিনি সরকারের সময় এসে গেছে, শেষ সময় সরকারের 10 দিন আছে। এই মুহূর্তে আনু মোহাম্মদ খেপে গেছেন, উত্তেজিত হয়েছেন। যারা দেশের স্বার্থ বিরোধী চুক্তি করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে, তারা যাতে পালাতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। তিনি বলেছেন যে এই চুক্তি কন্টেইনার সার্ভিস, কন্টেইনার টার্মিনাল DP ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের স্বার্থ বিরোধী কাজ করেছে। তাদেরকে তিনি অভিযুক্ত করেছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের বিরুদ্ধে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এবং তিনি আরও বলেছেন, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থা যারা 30, 40, 50 বা 60 বছরের জন্য ডিপি ওয়ার্ল্ডের কাছে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দিয়ে দিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং তাদেরকে এটার উপযুক্ত জবাব দিতে হবে কেন তারা এই কাজটি করেছে। এখন সরকার আছে আর 10 দিন, এখন কে তাদেরকে গ্রেফতার করবে? আনু মোহাম্মদ সাহেবকে এই কথা বলার জন্য কে গ্রেফতার করবে সেই সরকারও তো নাই। তিনি আরও বলেছেন যে 12 তারিখ একটা নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে যারাই সরকার গঠন করবে তারা যেন তাদেরকে আইনের আওতায় আনে যারা চুক্তি করেছে, মানে ডক্টর ইউনূস সাহেব সহ যারা চুক্তি করে। ডক্টর ইউনূস সাহেবই তো নেতা। এতদিন আনু মোহাম্মদ সাহেব কোনো কথা বলেন নাই। আনু মোহাম্মদ সাহেব তো প্রয়াত, তার আত্মা কোনো কথা বলে নাই, এখন বলছে। আনু মোহাম্মদ সাহেব যদি জীবিত থাকতেন তাহলে এখন তিনি রক্তাক্ত হতেন, প্রেস ক্লাবের সামনে তাকে পুলিশ পিটাতো, আমরা দেখতাম, পত্রিকার শিরোনাম হতো, অথবা ট্রাকের সামনে তিনি শুয়ে পড়তেন যে জীবন দিব বন্দর দিব না। এই ধরনের কথা থেকে আমরা বঞ্চিত হয়েছি। তবুও আমরা আশান্বিত যে তিনি আশা প্রকাশ করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা যারা এই অবৈধ চুক্তির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে। তারা দেশকে ছারখার করেছেন, দেশের স্বার্থ বিরোধী চুক্তি করেছেন এবং এরা যাতে দেশ থেকে আর না পালাতে পারে।
এখন পালাবে কি আনু মোহাম্মদ সাহেবকে, আনু মোহাম্মদ সাহেবের আত্মাকে কি কইয়া পালাবে? চুক্তি তো কইরা ফেলাইছে। আনু মোহাম্মদের আত্মা সেই সময় একটা কথাও বলে নাই, আপনারা দেখেছেন না? যাই হোক, এগুলোই চলছে, এটাই চলছে দেশে। ধন্যবাদ।